আলহামদুলিল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত চলে এসেছে এই ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত্রিতে, এই মঙ্গলবার দিবাগত রাত্রিতে। আপনি এখনো পর্যন্ত জানলেন না, শবে বরাতের তিনটা রোজা যদি আপনি রেখে মাত্র চার রাকাত নামাজ পড়তে পারেন, তাহলে আপনার জীবনের গুনাহগুলো নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি আল্লাহর কাছে এ নামাজ পড়ে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে আপনি যদি শবে বরাতের দুই হাজার ছাব্বিশ সালের তিনটি রোজা রাখতে চান, তাহলে এই রোজাগুলো ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, এই তিনটি রোজা অবশ্যই রাখতে চেষ্টা করবেন ইনশাল্লাহ। সোমবার, মঙ্গলবার, বুধবারের রোজা অবশ্যই রাখবেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, শবে বরাতের রাত কিন্তু আপনার ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এক বৎসর কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন, আপনার এক বৎসরের বাজেট আল্লাহ লিখে দিবে। তাহলে অবশ্যই অবহেলা করে কাটালে চলবে না, মনোযোগ সহকারে আমলটি আপনি শবে বরাতের রাত্রিতে করতে হবে। আমি একদম সহজে আমার প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনদেরকে বলে দেব, দুই হাজার ছাব্বিশ সালের যে শবে বরাত আসতেছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত্রিতে, এই মঙ্গলবার দিবাগত রাত্রিতে শবে বরাতের রোজা কতটা রাখবেন, নামাজ কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং কত রাকাত পর পর আপনারা মুনাজাত করবেন, এবং শবে বরাতের রাত্রিতে নবীজি কোন দোয়াগুলো পড়ার জন্য বলেছেন সেই দোয়াগুলো আপনাদেরকে একদম সহজে বলে দেব ইনশাআল্লাহ। মনে রাখবেন, শবে বরাতের রাত বৎসরের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রাত। এই শবে বরাতের রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, এই জন্যই বলা হয় শবে বরাতের রাতকে ভাগ্যের রজনী। আল্লাহু আকবার। জীবনে কত সময় তো নষ্ট করলেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়। একটু সময় দিয়ে ভিডিওটা দেখে শুনে বুঝে দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাতের তিনটা রোজা যদি রাখতে পারেন রাখবেন। আমি বলে দেব নিয়ত সহকারে, যদি রাখতে নাও পারেন একটা শবে বরাতের রোজা অবশ্যই রাখবেন। এই একটি শবে বরাতের রোজা রাখলেও আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই রোজাটা আমরা সবাই রাখি আলহামদুলিল্লাহ। সব আলেম ওলামারা রাখে, সব মহিলা মা বোনেরা শবে বরাতের কমপক্ষে একটা রোজা হলেও রাখে, আপনিও রাখবেন। নিয়তটা আমি একদম সহজে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাতের রাত্রি চলে এসেছে।
ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত্রিতে, এই মঙ্গলবার দিবাগত রাত্রিতে শবে বরাতের রজনী। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই শবে বরাতের রাত্রির অনেক দাম, অনেক দাম। নবীজি বলেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ও আলী, শবে বরাতের রাত যদি পেয়ে যাও তাহলে সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবে এবং পরের দিন শবে বরাতের একটি রোজা রাখবে। নবীজি বলেছেন, ও আলী, শবে বরাতের রাত খুবই দামি রাত। এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবের নামাজের ওয়াক্ত যখন শুরু হয়ে যায়, এই মঙ্গলবারে যখন মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে এই পৃথিবীর প্রথম আসমানের মধ্যে আল্লাহ চলে আসবে এবং পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকবে, আপনাকে আমাকে বলতে থাকবে। আল্লাহ সারা রাত পর্যন্ত ডেকে ডেকে বলবে, কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব। কে আছো অভাব অনটনের মধ্যে, আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দিয়ে আমি আল্লাহ ভরপুর করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। কে আছো দুঃখ কষ্টের মধ্যে, কার কপাল খারাপ, কার ভাগ্য কা খারাপ, আমার কাছে বলো, আমি আল্লাহ কপাল এবং ভাগ্যকে ভালো করে দেব, তোমাদের জীবনকে সুন্দর করে দেব। নবীজি বলেছেন, ও আলী, শবে বরাতের রাত ভাগ্য আল্লাহ নির্ধারণ করবে। তুমি যদি আল্লাহর কাছে রিজিক চাও, আল্লাহ রিজিক দিবে। মনের আশা পূরণের জন্য দোয়া করো আল্লাহর কাছে, আল্লাহ মনের আশাকে পূরণ করে দিবে। বিপদ আপদ দুঃখ কষ্টগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। শবে বরাতের রজনী খুবই দামি রজনী। যদি আপনি আবাদত করে কাটান, আল্লাহর কাছে দোয়া করেন, কপালটা ভালো যাবে, এক বছর সুখে শান্তিতে থাকবেন, আল্লাহ ভালো ভাগ্যটাকে সুন্দর করে লিখে দিবে আপনার। আর যদি সেই রাত্রিতে গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকেন, শয়তানি কাজের মধ্যে লিপ্ত থাকেন, নামাজ না পড়েন, তাহলে আল্লাহ ভাগ্যটা ভালোভাবে লিখবে না। এক বছর দুঃখে দুঃখে কষ্টে কষ্টে আপনাকে কাটাতে হবে। তাই শবে বরাতের রজনী অবহেলা করে কাটাবেন না। এক্ষুনি আমি বলে দিচ্ছি আপনাদেরকে, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাতের রোজা যদি রাখতে চান, তিনটা রোজা এই ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ আপনি রাখবেন। রোজাগুলো কি বারে রাখবেন একেবারে সহজে বলে দিচ্ছি, এবং রোজার নিয়তরা কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। তারপরে শবে বরাতের নামাজ কিভাবে রাত্রে পড়বেন সেটাও বলে দেব। মনোযোগ সহকারে শুনুন। শবে বরাতের তিনটি রোজা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের তিনটি নফল রোজা অবশ্যই রেখেছিল, যেটাকে আইয়ামে বীজের তিনটি নফল রোজা বলা হয়। শাবান মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ তিনটি নফল রোজা নবীজি রেখেছিল। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শবে বরাতের তিনটা রোজা যদি আপনি রাখতে চান, আইয়ামে বীজের তিনটা নফল রোজা, তাহলে ফেব্রুয়ারি মাসের ইংরেজি হিসাবে ফেব্রুয়ারির দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ। তিন তারিখে তো জানেন ফেব্রুয়ারির শবে বরাত। তাহলে যদি আপনি শবে বরাতের তিনটি নফল রোজা রাখতে চান, নবীজি যে রেখেছিল সব সময় প্রতি এই শবে বরাতের রোজা, তাহলে আপনি শবে বরাতের আগের দিন একটি রোজা রাখবেন, শবে বরাতের দিন একটা রোজা রাখবেন, শবে বরাতের পরের দিন একটা রোজা রাখবেন। ও ভাই বোনেরা, আরেকটু সহজ করে বলে দিচ্ছি, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত কবে? এই ফেব্রুয়ারি মাসের তিন তারিখে। কি বারে? মঙ্গলবারে। তাহলে মঙ্গলবারের আগের দিন কি বার? সোমবার। সোমবারে একটা রোজা রাখবেন শবে বরাতের। মঙ্গলবারে তো শবে বরাত, ওই দিনও একটা রোজা রাখবেন। বুধবারে শবে বরাতের পরের দিন আরেকটা রোজা রাখবেন। তাহলে কি বারে তিনটা রোজা রাখলে? রবিবার ভোর রাত্রে সাহরি খেয়ে সোমবারে এক রোজা, মঙ্গলবারে এক রোজা, বুধবারে এক রোজা, ফেব্রুয়ারি মাসের দুই তারিখে এক রোজা, তিন তারিখে এক রোজা, চার তারিখে এক রোজা। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। তিনটা রোজা যদি আপনি রাখতে চান এই তিন দিনই রাখবেন, তাহলে শবে বরাতের তিনটা রোজা আপনার হয়ে গেল। এবং এই শাবান মাস যে চলছে, আইয়ামে বীজের তিনটি রোজাও হয়ে গেল। আল্লাহু আকবার। যদি আপনি শবে বরাতের তিনটি রোজা রাখতে না পারেন, একটা রোজা অবশ্যই রাখবেন, সেটাও বলে দেব। মনোযোগ সহকারে শুনুন।
যদি আপনি তিনটি এই শাবান মাসের মধ্যে শবে বরাতের মাসে তিনটি নফল রোজা রাখতে চান, শবে বরাতের আগের দিন একটা, শবে বরাতের দিন একটা, শবে বরাতের পরের দিন একটা, তাহলে আপনি নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। তাহলে তারপরে বলে দেব, তিনটা রোজা যদি আপনি রাখতে না পারেন তাহলে একটা শবে বরাতের রোজা কিভাবে নিয়ত করে রাখবেন সেটা বলে দিচ্ছি। শবে বরাতের আগের দিনের রোজাটা, যেটা সোমবারের রোজা, এই রোজাটা রাখলে রবিবার ভোর রাত্রে সাহরি খেয়ে আপনি নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো। আবারও বলছি, এটা আইয়ামে বীজের তিনটা নফল রোজা, মানে শবে বরাতের রোজাও এর মধ্যে পড়ে যায়। যদি তিনটা রাখেন, এ নিয়ত করতে হবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখার নিয়ত করলাম। এটা করলে ভালো। এভাবে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখার নিয়ত করলাম শবে বরাতের আগের দিনের ডেটে। তারপর শবে বরাতের দিন যেটা রাখবেন মঙ্গলবারে, এটা সোমবার ভোররাত্রে সেহরি খেয়ে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের দুই নাম্বার নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখার নিয়ত করলাম, হয়ে গেল। তৃতীয় নফল রোজা যেটা শবে বরাতের রোজা নামে পরিচিত, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের তিন নাম্বার নফল রোজা রাখার নিয়ত করলাম, হয়ে গেল। শবে বরাতের তিনটি নফল রোজা যদি আপনি রাখতে চান তাহলে আইয়ামে বীজের নফল রোজার নিয়ত করলে হয়ে যাবে। যে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখার নিয়ত করলাম, আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখার নিয়ত করলাম, আইয়ামে বীজের তিন নাম্বার নফল রোজা রাখার নিয়ত করলাম। এভাবে নিয়ত করলে আপনার তিনটা রোজা হয়ে যাবে, আইয়ামে বীজের তিনটা হয়ে গেল আর শবে বরাত তিনটা হয়ে গেল, এভাবে নিয়ত করলে। আর যদি আপনি শবে বরাতের একটা নফল রোজা রাখতে চান তাহলে শুধুমাত্র শবে বরাতের নিয়ত করবেন। কিভাবে? আপনি শবে বরাতের রাত্রিতে ভোর রাত্রিতে সাহারি খাবেন, খেয়ে পরের দিন বুধবারে আপনি শবে বরাতের নফল রোজা রাখবেন। নিয়ত কিভাবে করবেন? আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। একদম সহজ। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। একদম সহজে আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি আপনারা কিভাবে নিয়তরা করবেন। তাহলে শবে বরাতের তিনটা নফল রোজা রাখলে আইয়ামে বীজের তিনটা নফল রোজা আপনি রাখতে হবে, শবে বরাতের রোজাও হয়ে যাবে। যদি আপনি আইয়ামে বীজের তিনটা নফল রোজা রাখ না রাখেন তাহলে শবে বরাতের রোজার নিয়ত করবেন, আপনার হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে বরাতের রাত্রিতে আপনি কত রাকাত নামাজ পড়বেন এবং বিশেষ করে চার রাকাত নামাজ আপনি পড়তে ভুলবেন না। জীবনে একবার হলেও এই চার রাকাত নামাজ কিন্তু পড়তে হয়। আল্লাহর নবীজি তিনার চাচাকে বলেছেন, চাচা আপনি যদি পারেন প্রতিদিন একবার হলেও এই চার রাকাত নামাজ পড়তে ভুলবেন না, পড়বেনই পড়বেন। ও চাচা, প্রতিদিন না পারলে সপ্তাহে একদিন পড়বেন, সপ্তাহে একদিন যদি না পারেন চাচা মাসে একদিন পড়বেন, মাসে যদি এই চার রাকাত নামাজ পড়তে না পারেন তাহলে বৎসরে পড়বেন, যদি বৎসরেও না পড়তে পারেন চাচা জীবনে একবার হলেও এই নামাজ পড়তে হয়, আপনি এই নামাজ পড়বেন। আল্লাহু আকবার। আর সেই চার রাকাত নামাজকেই বলা হয় সালাতুত তাসবিহ নামাজ। একদম সহজে আমি আপনাদেরকে বলে দেব, আপনি মনোযোগ সহকারে এই সালাতুত তাসবিহ নামাজটা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তার পূর্বে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, শবে বরাতের রাত্রিতে আপনারা শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। এভাবে শবে বরাতের রাত্রিতে, মঙ্গলবার রাত্রিতে আপনি এশার নামাজ পড়ে দুই রাকাত করে, যত রাকাত মন চায় দুই রাকাত করে করে সালাম ফিরাবেন। এভাবে, হ্যাঁ, দুই রাকাত পড়ে সালাম ফিরাবেন, আবার দুই রাকাত নিয়ত করে পড়ে সালাম ফিরাবেন, যত রাকাত মন চায় দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করেই পড়বেন, একটু পর পর মোনাজাত করবেন। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আমার অন্যান্য ভিডিওগুলোতে শবে বরাতের নামাজের একদম প্র্যাকটিক্যাল নিয়ম দেওয়া আছে, আপনি শিখবেন ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে দেখে বুঝে বুঝে। এখন শবে বরাতের রাত্রিতে আপনি চার রাকাত নামাজ অবশ্যই যে পড়তে হবে পড়বেন। আমি সেটার নিয়ম কানুনটা বলে দিচ্ছি, যেটাকে সালাতুত তাসবিহ নামাজ বলা হয়। জীবনের সব গুনাহ ক্ষমা হয়, আল্লাহ রহমতের দৃষ্টি দেয়, মনের আশা আল্লাহ পূরণ করে, জীবনকে সুন্দর করে, আল্লাহ অভাবকে দূর করে এই নামাজ পড়লে। আল্লাহু আকবার। তাহলে শবে বরাতের রাত্রিতে আপনি শবে বরাতের নামাজ পড়বেন এবং এই চার রাকাত নামাজ পড়বেন। চার রাকাত নামাজকে বলা হয় সালাতুত তাসবিহ নামাজ। এই নামাজের নিয়তটা আপনি কিভাবে পড়বেন সেটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে আপনি এখন শুনবেন, এই সালাতুত তাসবিহ নামাজ পড়লে মহিলা মা বোনেরা আপনারা যারা সুস্থ আছেন দাঁড়িয়ে নামাজটা পড়বেন, যারা অসুস্থ আছেন বসে বসেও এই সালাতুত তাসবিহ নামাজ শবে বরাতের রাত্রিতে আপনি পড়তে পারেন। তাহলে আপনি কিভাবে পড়বেন? শবে বরাতের নামাজ পড়ার পর মাঝামাঝিও পড়তে পারেন, শেষের দিকেও পড়তে পারেন, আপনার ইচ্ছা। ওই রাত্রিতে পড়লেই চলবে, মঙ্গলবার দিবাগত রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে। নিয়তটা কিভাবে করবেন শুনুন। আপনি দাঁড়িয়ে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে চার রাকাত শবে বরাতের রাত্রিতে সালাতুত তাসবিহ নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি একদম সহজে, আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আরেকটি বার বলে দিচ্ছি, কারণ আপনারা অনেকেই দেখা যায় নিয়তটা ভুল করে ফেলেন। আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাসবিহ নামা নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এ নিয়তটা বেঁধে আপনাকে অন্যান্য নামাজের মধ্যে যেরকম সূরা কালাম পড়েন, ঠিক এই নামাজের মধ্যে আপনি সূরা কালাম পড়বেন। প্রত্যেক রাকাতের মধ্যে সূরা মিলাইবেন সুন্নত নামাজের মতো। যেমন জোহরের নামাজের সুন্নতের মধ্যে চার রাকাতের মধ্যে সূরা মিলান, এশার নামাজের সুন্নতের মধ্যে চার রাকাতের মধ্যে সূরা মিলান, ঠিক চার রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটা একটা সুন্নত সূরা মিলাবেন। তারপর আপনি এই নামাজের মধ্যে পার্থক্যটা হচ্ছে, এই নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে একটা তাসবিহ পড়তে হয় পঁচাত্তর বার করে। চার রাকাত নামাজে প্রায় তিনশো বার এই তাসবিহটা পড়তে হয়। প্রত্যেক রাকাতে কতবার? পঁচাত্তর বার করে চার রাকাত নামাজে তিনশো বার আপনাকে এই তাসবিহটা পড়তে হবে। আপনাকে জানতে হবে তাসবিহটা কখন পড়তে হয়, কোন তাসবিহটা পড়তে হয়। আমার সঙ্গে একটিবার বলুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবারও বলছি, একদম সহজ তাসবিহটা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে পড়তে পারেন। অথবা যদি আপনার মনে না থাকে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবেও পড়তে পারেন, আপনার ইচ্ছা। তাহলে আশা করি বুঝতে পেরেছেন তাসবিহটা কোন তাসবিহটা পড়তে হয়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে আপনি প্রথমে নিয়ত বাঁধলেন কিভাবে? আমি কেবলামুখী হয়ে চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন প্রথমে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আপনি পনেরো বার ওই তাসবিহটা পড়বেন, নিচের হাতরায় গনে গনে এভাবে। একবার পড়লে একটা করের মধ্যে চাপ দিবেন, দুইবার করলে পড়লে দুইটা করের মধ্যে চাপ দিবেন। এভাবে আপনি পনেরো বার পর্যন্ত সানা পড়ার পর পড়বেন। কতবার? পনেরো বার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আস্তে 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 আপনি সুন্দর করে পনেরো বার গনে গনে নিচের হাতরায় গনে গনে পনেরো বার পড়বেন। পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। তারপর আলহামদু সূরাটা পড়ে তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি আলাম তারা সূরা বা যে কোনো একটি সূরা পড়বেন। পড়ার পর রুকুতে যাওয়ার আগে আগে আবারও দশ বার, মানে প্রথমে নিয়ত বাঁধার পর সানা পইরা পনেরো বার, তারপর সানা পড়ার পরে পনেরো বার, মানে সূরা ফাতিহা পড়ার আগে কতবার? পনেরো বার নিয়ত বাইদা, সূরা কালাম পড়ার আগে পনেরো বার, তারপর সূরা ফাতিহা, তারপর আলাম তারা সূরা বা যে কোনো একটা সূরা পড়া রুকুতে যাওয়ার আগে আবার কতবার? দশ বার। কতবার হলো? পঁচিশ বার। রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। আবার এই তাসবিহটা রুকুর তাসবিহ তিনবার সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম পড়ে রুকুর মধ্যে আপনি পড়বেন আবার দশ বার, পঁয়ত্রিশ বার হলো। তারপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইবেন, সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ পড়া আবার দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, দশ বার এই তাসবিহটা পড়বেন। কতবার হলো? পঁয়তাল্লিশ বার। আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় গিয়া অন্যান্য নামাজের মতো তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আ'লা, তিনবার পড়বেন। তিনবার পড়ে আবার সেজদার মধ্যে দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, দশ বার পড়বেন। দশ বার পড়ার পর হয়ে গেল কয়বার? আপনার পঞ্চান্ন বার। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বৈশা আপনি সোজা হইয়া বৈশা দশ বার, কতবার হলো? পঁয়ষট্টি বার। আবার সেজদার মধ্যে গিয়ে সেজদার তাসবিহ পড়ে দশ বার, কতবার হলো? পঁচাত্তর বার। এক রাকাতে পঁচাত্তর বার হলো। তারপর আপনি আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য, দুই নাম্বার রাকাতের জন্য। দাঁড়িয়ে গিয়ে আপনি সূরা ফাতিহা পড়ার আগে, মানে আলহামদু সূরা পড়ার আগে আবারও পনেরো বার, ওই যে প্রথম রাকাতে সানা পড়া আলহামদু পড়ার আগে সূরা ফাতিহা পড়ার আগে পনেরো বার পড়ছেন, ঠিক দ্বিতীয় রাকাতে একই সিস্টেম। আপনি এক রাকাত পড়তে পারলে সব রাকাত পড়তে পারবেন। এই যে আবার দাঁড়াইছি দ্বিতীয় রাকাতে, আপনার দাঁড়াইয়াই পনেরো বার পড়তে হবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পনেরো বার পড়া আপনি সূরা ফাতিহা পড়বেন।
আলহামদু সূরাটা পড়বেন, তারপর যে কোনো একটা সূরা পারেন, লিইলাফি কুরাইশ পারেন পড়বেন, পইরা আবারও দশ বার তাসবিহটা পড়বেন। তারপর আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে রুকু তাসবিহ পড়ার পর প্রথম রাকাতের মতো দশ বার, তারপর সামি আল্লাহু লিমান হামিদা বইলা সোজা হইয়া দাঁড়াইয়া রব্বানা লাকাল হামদ বইলা আবার দশ বার, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন, সেজদার তাসবিহ পড়া সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়া আবারও দশ বার, আল্লাহু আকবার বইলা বসবেন, বইসা দুই সেজদার মাঝখানে আবারও দশ বার, আবার আল্লাহু আকবার বইলা সেজদার মধ্যে গিয়ে সেজদার তাসবিহ পড়া আবারও দশ বার, তারপর আল্লাহু আকবার বইলা আপনি দুই রাকাত পইরা বসছেন। এখন তাশাহুদরা শুধু পড়বেন বৈশা বৈশা তাশাহুদরা তাহিয়াতু পড়বেন পুরাটা আব্দুহু রসুল পর্যন্ত। তারপর আপনি দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার, ওই এই দুই রাকাত যেভাবে পড়ছেন এভাবেই। তারপর দাঁড়াইয়া সূরা কালাম পড়ার আগে পনেরো বার, তারপর আলহামদু সূরা পইরা বা যে কোনো একটা সূরা পইরা দশ বার রুকুতে যাওয়ার আগে, তারপর আবার রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়ার পর দশ বার সামি আল্লাহু লিমান হামিদা বইলা সোজা হইয়া রব্বানা লাকাল হামদ বইলা আবার দশ বার পড়বেন। তারপর আবার সেজদায় দশ বার সুবহান রাব্বিয়াল আলা পইরা, তারপর আল্লাহু আকবার বইলা দশ বার, আবারও সেজদায় তাসবিহ পইরা দশ বার, আবার আল্লাহু আকবার বইলা। এখন আপনি দাঁড়িয়ে গেলেন, কত নাম্বার রাকাত দাঁড়িয়ে গেলেন আপনি? চার নাম্বার রাকাত চলছে, তিন রাকাত শেষ। দাঁড়িয়ে গিয়ে আবার সূরা কালাম পড়ার আগে দশ বার, আবার আপনি সূরা কালাম পড়ার আগে পনেরো বার, সরি দাঁড়িয়ে প্রত্যেক রাকাতে আলহামদু সূরা পড়ার আগে পনেরো বার, তারপর সূরা কালাম পড়ে আলহামদু সূরা পড়বেন, অন্য একটা সূরা পড়বেন যে সূরাটা পারেন, তারপর রুকুতে যাওয়ার আগে আবার দশ বার তাসবিহটা, তারপর রুকুতে গিয়ে দশ বার রুকু তাসবিহটা পড়া, তারপর রুকু থেকে সোজা হইয়া দাঁড়াইয়া সামি আল্লাহু লিমান হামিদা বইলা দশ বার, তারপর আল্লাহু আকবার বইলা সেজদার তাসবিহটা তিনবার পড়ে আবারও দশ বার সেজদায়, তারপর আল্লাহু আকবার বইলা দুই সেজদার মাঝখানে আবারও দশ বার, আবারও সেজদার মধ্যে গিয়ে আবারও সেজদা তাসবিহ পড়ে দশ বার, তারপর আল্লাহু আকবার বইলা বসছেন। আপনার চার রাকাতের বৈঠকে বসছেন। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া আপনি সালাম ফিরিয়ে ফেলবেন। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এটা একদম সহজ একটি নামাজ, তবে আপনাকে এক রাকাত সুন্দর করে জানতে হবে। এক রাকাতের মতোই তো সহজ, তাই না? মানে নিয়তটা বাঁধার পর সানা পড়লেন, সূরা কালাম পড়ার আগে মানে আলহামদু সূরা পড়ার আগে পনেরো বার, আলহামদু এবং অন্য একটা সূরা মিলাইয়া রুকুতে যাওয়ার আগে দশ বার, একেবারে সহজ। রুকুতে দশ বার, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইয়া দশ বার, সেজদায় গিয়ে দশ বার, বৈশা দশ বার, আবার সেজদা দশ বার, এই তো।
এক রাকাত পারলে সব পারবেন। আশা করি বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। অবশ্যই এই চার রাকাত নামাজ আপনি পড়বেন। আমি একদম সহজে আপনাদেরকে সালাতুত তাসবিহ নামাজের ভিডিওটা সহজভাবে দিয়ে দিয়েছি। এই ভিডিওটা যখন শেষ হবে, ভিডিওটার উপরে ভেসে উঠবে সালাতুত তাসবিহ নামাজের একদম সহজ নিয়ম। আপনি ভিডিওটার উপরে যখন শেষ হবে ভিডিওটা, উপরে আপনার এন্ড স্ক্রিনের মধ্যে চলে আসবে, আপনি টাচ করবেন ভিডিওটা শেষ হলে উপরের স্ক্রিনটায়, তাহলে সহজ নিয়মটা চলে আসবে সালাতুত তাসবিহ নামাজ পড়ার। তারপরে নামাজটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার হলেও মক্কা মদিনায় আপনাদেরকে যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। শবে বরাতের রাত্রিতে আল্লাহ ভাগ্যটাকে সুন্দর করে লিখে দিও, এক বছর যাতে সুখে শান্তিতে থাকতে পারে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।